হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc_news channel. আজকের যে প্রতিবেদনটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত মাধ্যমিক বিদ্যালয়গুলি ছুটির নমুনা তালিকা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কি কি ছুটি পড়ছে সেই সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। হয়তো ভিডিওটি একটু বড় হতে পারে, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই দু হাজার চব্বিশ সালে কোথায় কি ছুটি দেওয়া হয়েছে সমস্ত ব্যাপারগুলি আপনারা জানতে পারবেন। এরকম লেটেস্ট ভিডিও জানতে হলে, তথ্য পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তারাও যেন এরকম লেটেস্ট ভিডিও পেতে পারে। চলুন সেই তালিকা ধরে ধরে আপনাদের আমি আলোচনা করছি। দেখুন, এখানে সরকার থেকে অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে, মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে লিস্ট দেওয়া হয়েছে সেটি তিনটি ধাপে দেওয়া হয়েছে। এক একটি ধাপ ধরে আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। দেখুন, প্রথম ধাপে রয়েছে এপ্রিলের জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার চব্বিশ অবধি তিনটি ভাগে ভাগ করা হয়েছে বছরকে। সেখানে দেখুন যে ইংরেজি নববর্ষ অর্থাৎ পয়লা জানুয়ারিতে আমাদের সমস্ত স্কুল, সরকারি সরকার পোষিত যেসব স্কুল আছে ছুটি থাকছে। স্বামী বিবেকানন্দ দিন ছুটি আছে, এছাড়া দেখুন নেতাজি সুভাষচন্দ্র দিনও ছুটি আছে, তারপরে সাধারণতন্ত্র দিবসে ছুটি, সরস্বতী। কিন্তু আরেকটি কথা বলে নিতে হয়, এখানে দেখুন মন্তব্যের ঘরে কিন্তু লিখে দিয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে ছুটি আছে সেটি ছুটি আছে কিন্তু বিদ্যালয়ে উপস্থিত থেকে পালনীয় করতে হবে। সেরকমভাবে সাধারণতন্ত্র দিবসও ছুটি আছে কিন্তু বিদ্যালয়ে উপস্থিত থেকে আপনাদের পালন করতে হবে। সেরকমভাবে আবার যাচ্ছি, দেখুন সরস্বতী পুজো পূর্ববর্তী দিনে ছুটি দেওয়া হয়েছে এবং সরস্বতী পুজোর দিন এবং ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে মঙ্গল এবং বুধবার দুদিন পরপর ছুটি রয়েছে। তারপরে রয়েছে শবে বরাতের ছুটি, তারপরে আছে শিবরাত্রির ছুটি, দোলযাত্রার ছুটি, হোলি, দোলযাত্রার পরের দিনও কিন্তু ছুটি আপনারা পাচ্ছেন। তারপরে গুড ফ্রাইডেতেও ছুটি রয়েছে, সিসি। তারপর দেখুন হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষেও কিন্তু ছুটি রয়েছে। ঈদ, ঈদ উল ফিতর এর পূর্ব দিনে কিন্তু ছুটি দেওয়া রয়েছে, ঈদ উল ফিতরের দিনেও কিন্তু ছুটি, অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবার আপনারা ছুটি পাচ্ছেন। তারপরে দেখুন বি আর আম্বেদকরের জন্মদিবস উপলক্ষে বা এবং বাংলা নববর্ষ যেটা আপনার চোদ্দোই এপ্রিল পড়েছে, সেই দিনে কিন্তু দেখুন এখানে ছুটি আছে, কিন্তু রবিবার পড়াতে সেই ছুটিটি আর থাকলো না। এছাড়াও আপনারা দেখুন মহাবীর জয়ন্তী, সেটিও রোববার পড়ে যাওয়াতে কিন্তু সেদিনও কিন্তু রবিবার পড়াতে ছুটিটি পাওয়া গেল না। এই প্রথম পর্বে মোটামুটি আপনারা চোদ্দ দিনের ছুটি কিন্তু পাবেন। তারপরে চলে আসুন দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে মে থেকে আগস্ট দু হাজার চব্বিশ অবধি। এখানে প্রথমেই পয়লা মেতে দেখুন আপনারা ছুটি পাচ্ছেন, রবীন্দ্র জয়ন্তীতে ছুটি পাচ্ছেন, গ্রীষ্মাবকাশ যেটা গরমের ছুটি, গরমের ছুটি কিন্তু দেখুন এখানে আপনারা, আমি একটু বড় করে আপনাদের দেখাচ্ছি, নয় পাঁচ চব্বিশ অর্থাৎ মে মাসের ন তারিখ থেকে ছুটি পড়ছে এবং কুড়ি তারিখ অবধি কিন্তু আপনাদের ছুটি দেওয়া হচ্ছে। এছাড়া দেখুন বুদ্ধ পূর্ণিমা এবং পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন উপলক্ষে আপনারা ছুটি পাচ্ছেন, ঈদ উল জোহা উপলক্ষে ছুটি পাচ্ছেন, রথযাত্রা উপলক্ষে ছুটি পাচ্ছেন, মহরম উপলক্ষে পাচ্ছেন, স্বাধীনতা দিবস পনেরোই আগস্টে ছুটি পাবেন, রাখি বন্ধন উপলক্ষে ছুটি পাচ্ছেন, এছাড়া জন্মাষ্টমীও উপলক্ষে কিন্তু আপনারা ছুটি পাবেন। এই লটে দেখুন মোট আঠেরোটি ছুটি কিন্তু আপনাদের দেওয়া হবে।
এখানটা দেখুন মোটামুটি সেকেন্ড লটে আঠেরোটি ছুটি পাচ্ছেন, আর প্রথম লটে আমি বলে দিলাম আপনারা চোদ্দোটি ছুটি পাচ্ছেন। এইবারে চলে আসুন থার্ড লটে। থার্ড পর্বে আপনারা কি পাচ্ছেন না, থার্ড পর্বে শুরু হচ্ছে সেপ্টেম্বর থেকে আর শেষ হচ্ছে ডিসেম্বরের একদম একত্রিশে ডিসেম্বর অবধি। এখানে দেখা যাচ্ছে যে সরকার থেকে কিন্তু ফতেহা দহস দহমে ছুটি দেওয়া হচ্ছে, গান্ধী জয়ন্তী এবং মহালয় পড়েছে দোসরা আগস্ট, সেই উপলক্ষে আপনারা ছুটি পাবেন। পূজা অবকাশ অর্থাৎ পুজোর ছুটি কিন্তু আপনাদের দেখুন এখানে পড়ছে চতুর্থী থেকে একদম ভাতৃ তৃতীয়া পরের দিন পর্যন্ত, অর্থাৎ মোট এখানে কিন্তু আপনারা পঁচিশটি ছুটি পাবেন রবিবার বাদে। এছাড়া আছে ছট পুজোর ছুটি, ছট পুজোর একটি অতিরিক্ত ছুটি আপনারা পাবেন, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রবার পরপর আপনারা ছুটি পাবেন। গুরু নানকের জন্মদিন, বিরসা মুন্ডার জন্মদিন এবং পার্শ্বনাথ রথযাত্রা উপলক্ষে কিন্তু শুক্রবার একদিনের জন্য আপনারা ছুটি পাচ্ছেন। এছাড়া বড়দিন উপলক্ষে পঁচিশে ডিসেম্বর আপনারা ছুটি পাবেন। এছাড়া প্রধান শিক্ষক বা শিক্ষিকার বিচারাধীন কিন্তু দুটি ছুটি রাখা হয়েছে। এই পর্বে দেখুন তেত্রিশখানা ছুটি কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে, অর্থাৎ মোট কিন্তু স্কুলের ছুটি দেওয়া হচ্ছে প্রথম পর্বে চোদ্দো, দ্বিতীয় পর্বে আঠেরো, তৃতীয় পর্বে তেত্রিশ, মোটামুটি পঁয়ষট্টি ছুটি দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে একটি কথা বলা যায় যে তার আগে একটি কথা বলে নিই, এই কথা পুরোটা শেষ হয়ে যাক। যে এখানে বলা হচ্ছে দেখুন কবি ভানুভক্তের জন্মদিন তেরোই জুলাই শনিবারের জন্য একটি ছুটি রয়েছে, কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলার বাসিন্দারাই কিন্তু এই ছুটিটি পাবেন। নিম্নলিখিত দিনগুলি কিন্তু উপস্থিত থেকে আপনাদের পালন করতে হবে। যেটা বলা হলো যে পাঁচই সেপ্টেম্বর যেটা শিক্ষক দিবস, সেখানে সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আপনাদের স্কুলে থাকতে হবে। এছাড়া দেখুন ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে আপনাদের কিন্তু এটা স্কুলে পালন করতে হবে। এছাড়া বলছে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী নিম্নলিখিত ছুটিগুলি সম্প্রদায়গত ছুটি হিসেবে গণ্য করা হয়েছে। কি ছুটি না চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে শনিবারে গুরু রবিদাসের জন্মদিন, গুরু রবিদাসের অনুগামীরাই শুধুমাত্র এই ছুটিটা পাবেন। তিরিশে মার্চ দু হাজার চব্বিশ শনিবার ইস্টার স্যাটারডে অর্থাৎ খ্রিস্টান সম্প্রদায়ের ব্যক্তিরা এই ছুটিটা পাবেন। তিরিশে জুন দু হাজার চব্বিশ রবিবার হুল দিবস অর্থাৎ আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষরা কিন্তু এই তিরিশে জুন ছুটিটি পাবেন, যদিও এটি রবিবার পড়েছে, অতএব এই ছুটিটি তার পাওয়ার ব্যাপার থাকছে না, এমনি তারা ছুটি পাবে। আচ্ছা, করম পুজো উপলক্ষে দেখুন পশ্চিম, এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত দিনই এখানে কার্যকর করা হবে। আচ্ছা, এই সম্পূর্ণ ব্যাপারটি আমি তালিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু একটি কথা বলা যায়, অনেক শিক্ষক সংগঠন দাবি করেছিলেন যে শনিবার করে ছুটি দেওয়া হবে, শনিবার করে সরকার থেকে বিবেচনা করা হচ্ছে, কিন্তু সরকার সেসব তাদের বক্তব্য কোনো রকম বিবেচনাই করেনি, এখানে বোঝা যাচ্ছে। এছাড়া আরও বলা হয়েছিল যে পঁয়ষট্টিটি ছুটি বাড়িয়ে নব্বইটি ছুটি করার প্রস্তাব দেওয়া হয়েছে, সেই প্রস্তাবও সরকার কিন্তু খারিজ করে দিয়েছে। অর্থাৎ এ এতদিন ধরে যে ছুটি পঁয়ষট্টিটি ছুটি ছিল সেই ছুটিগুলোই কিন্তু পাওয়া গেল, অন্য কোনো অতিরিক্ত ছুটি পঁয়ষট্টি ছুটি ছুটির বেশি কিন্তু কোনো ছুটি সরকার থেকে স্যাংশন হয়নি, নব্বইটা ছুটিও হয়নি। আর শনিবার করে যে একদিন করে ছুটি রাখার কথা বলা হয়েছিল সেই ছুটিরও কিন্তু সরকার থেকে কোনো রকমভাবে ঘোষণা করা এখানে হয়নি। এটি ছিল আজকে লেটেস্ট আপডেট। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।